স্কুল থেকে দু হাজার বাইশ সালে মাধ্যমিক পাস করেছি, সেখানে আমার প্রাপ্ত নম্বর ছিল ছশো তিরিশ। ওই স্কুল থেকে আমি এইচএস পাস করেছি, সেখানে আমার প্রাপ্ত নম্বর চারশো বারো। এই মানসিক সংস্থা থেকেই আমি সাহায্য পেয়েছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের অনেক অনেক সবাই সবাই প্রণাম। খুব বেশি কিছু বলবো না, শুধু একটা কবিতা বলবো। আমি কবিতা লিখতে খুবই ভালোবাসি, যখনই সময় পাই পড়ার ফাঁকে তখন একটু আধটু লেখার চেষ্টা করি। খুব বেশি লিখতে পারি না, তবুও যতটা পারি লিখি। রামধনু প্রকাশনী নামে একটা প্রকাশনী আছে, ওখানে আমার একটা কবিতা মায়ের লড়াই কবিতাটা স্থান পেয়েছে। এবং আজকের যে কবিতাটা বলবো সেটা আমার লেখা, অবশ্যই শেষে একটা বলবো। তার আগে আঞ্চলিক ভাষায় দেবব্রত সিংহ রচিত তেজ কবিতাটি আপনাদের সামনে তুলে ধরবো। মো জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাথী বটে। কাগজওয়ালারা বলেন, অত অত বললে হবে কেন, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে বলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়া পড়লো আমাদের মাটির কইরা ঘরে। জামবনি স্কুল হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেঁকে ডেকে যখন প্রথম শোনালে খবরটা, তখন মাকে জড়াই শুয়েছিল মা। অন্ধকারের খুলঘুটা আধারে মাস্টার মশাই দেখা, মায়ের পাড়া আমিও চোখ কচাইলে হাঁ করে ভাবছিল, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, না না স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসিয়াছিল আমরা দু মা বেটি। আজ বাপ বাইচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারি, আমি মানুষটাকে দেখাইতে পাইতাম বহুত কিছু। আমার বুকের ভেতর যে তেজ আলো সন্ধ্যাবাতিটা জ্বলে আছে, সেটা কিভাবে আমাদের কোয়রা ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মায়েরা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্য বটে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈরি হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। মু জামবনির কইরি পাড়া শিবু কইরের বিটি সাজে। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকেই শুনে বিটি না মাটি, পরের বাড়ি হেসে ফেলবে তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইলি পাড়ার বিটি ছাপার, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাচি, মন খারাপ করলেই তো হায় লাগে। শোন, যে যা বলছে বলুক, এক কানে শিখালে আরেক কানে বার করে দিবি। তখন বাবু পাড়া দেই খরা ধরে কামিন খাইতেক মা। ক্ষয় রোগের তারও সেই মায়ের গতরটা ভাঙি নাই অতটা। মাঝে মধ্যে জোর তোর আইতো বটে, আইলে মা আঙ্গানাতে তালাই পাইতা শুয়া থাকতো। মনে আছে, এসেছিল এক জার কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলা রোদ। সেই রোদে পিঠ দিয়া গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনে সামন্ত রাজাদের ইতিহাস। বাবু পাড়া দেই খরা গিন্নি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর সে তারা শুনতে নাহি চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাইচে, শেষ তক সেদিন পড়া থেকে উঠাই বাবু ঘরে কাজ টুকুন করতে পাঠাইছিলেন। অত বড় দরদালান, অত বড় বারান্দা, অত বড় উঠান ঝাঁট ফাঁট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। বাবু ঘরে গিন্নি নাই ছাড়লেন, এক গাদা ইঠা গাঠা জুঠা বাসন লইয়া আমার সামনে ধইরা দিলেন। আমি বললাম, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাগবো। কি বললি তুই? যত বড় মুখ লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা আমাদের এতকাল জুঠা বাসন গুজারে গেল, আর তুই বলি কিনা জুঠা বাসন গুজাবি না। আমি বললুম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাগবো। এই বইলে বাবু গিন্নির সম্মুখে গড় গড় করে বেরিয়ে চলে আসে। সে লিয়ে কি কাইন্দ, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোকে ধান কাইটা বাপ বাড়ি ফিরলে ছোট লাতনির মুখে বড় থুতির কথা থাক কাহন করে শুনিয়েছিলেন বুড়ি দিদি। মা তখন কোনো রাকারে নাই। আখর মাসের সন্ধ্যা বেলা আইনগানাতে তালাই পাতিয়া গাহাত পাশে ছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল, ঝাঁকানো বাপের পেটানো মুখটা ঝলকে উঠেছিল আগুনের আছে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা ও দিদি বুড়ির সম্মুখে ডেইকা মাথায় হাত বুলাইয়া কম কমা গলায় বলেছিল, বেশ করেছিস, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা এতকাল করেছে কামিনগিরি, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাচার হোক না কেন কারো কাছে মাথা নয়, নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকু লাগেই তো লেখাপড়া শিখাইছি তোকে, না হলে আমাদের মতো হাভাতা মানুষের ঘরে আর আছে তাই। মু জামবুনির কুইরি পাড়া শিবু বুড়ির বিটি সাজলি। সেই ক্লাস সেভেনের কথা ভাবতে গিয়ে এখন কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে কি যে বলি। বকুল লতা।
আইঙ্গা নাতে এখন লুকে লুকাকার। বাঁশি বাজিয়া জিপ গাড়ি চাইপা আগু পিছু পুলিশ লইয়া মন্ত্রী আইলে ছুটে, কোথায় সাজলি কইরি কোথায়? জামবনি স্কুলের হেডমাস্টার বলে, পুনাম কর সাজলি, পুনাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়াইলে বললে, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমারে দেখতে আসি। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মায়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই নাও দশ হাজার চেকটা এখন নাও, আমরা তোমাকে ফুল দিব, সম্বর্ধনা দিব, দাদা টাকা তুলে দেব। তখনই ছোট বড় কত রকমের ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ, নানা মন্ত্রী লয় মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া মানুষের মুখ। আমি তখন বলে উঠলাম, না না, ওই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে বলছেন ফুল দিবেন সম্বর্ধনা দিবেন, তাও আমার নাই লাগবে। বাবু পাড়া দেই পাড়া গিন্নির বড় বেটা, পার্টির এখন বড় লেটা। ফিরছে এসে বললে, কেন কি হয়েছে সাজলি, তুই তো আমাদের বাড়ি কামিন ছিলি, বল তোর কি কি লাগবে শুধু খুলে বল খালি। আমি তখনই বলে উঠলাম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো অনেক শিবকুইরের বেটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়া লাগে কান্দে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।